Let's go.
স্টোনকে ভরসা বানিয়েই তারা খেলবেন। মঞ্চ
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মন কার পাই।
ওই ভাই ত্রিপল ফোন দেন, কেউ ত্রিপল ফোন দেন। ছিল তবে দুটো প্লেয়ার নয়, চারটি প্লেয়ারের মধ্যখানে পিপলিকার মতো ঘিরে ফেলা হবে।
পিসির গান আমরা দেখতে চাই। নোভা ডাইটস এবার কিন্তু
না না, তুমি সুপারম্যান।
সুপারম্যান।
একদম সেন্টার পয়েন্টে এসে পড়েছে, উপরে উঠবে এবং উনি যে উপরে উঠেছে সেটা সম্বন্ধে ইনফিনিটি তারা যদি জানে তখন তারা উপরে এসে আক্রমণটা করবে।
লুকিয়ে লুকিয়ে আসা।
বাট একটু
And his name is John C.
The god তারাও থেমে নেই, তারা তাদের জায়গা থেকে এখানে
Allah!
I believe I can fly.
রুফটপে কাট নামানো হয়েছে, যেখানে অবস্থান।
I believe I can touch the sky.